প্রবাসী এবং দেশবাসী সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আসলে আমি যাকে নিয়ে আসছি উনি হচ্ছেন ছোট হুজুর। ইতিমধ্যে চাঁদপুর শহরে সবাই ওনাকে চিনেন। উনি হচ্ছে সেই ছোট হুজুর যে কিনা বেওয়ারিশ লাশ, হাত কাটা, পা কাটা, বিভিন্ন অ্যাক্সিডেন্ট হওয়ার যে সকল মানুষ মৃত্যুবরণ করেন তাদেরকে উনি দাফন করে থাকেন। আর এই ব্যক্তিটি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছেন শেষ বিদায়ের একটি দোকান দেওয়ার জন্য। যে শেষ বিদায়ের দোকানের মধ্যে মূলত ওনার যে দাফন কাফনের কাপড়গুলো বিক্রি করা হবে সেই ব্যবসা উনি করতে চাচ্ছেন। আসলে এই ব্যবসা করে উনি যাদের টাকা থাকবে না তাদেরকে উনি সহযোগিতা করবে। যেরকম যাদের মানে দাফনের কাপড় কেনার টাকা থাকবে না তাদেরকে উনি বিনামূল্যে হাদিয়া হিসাবে দিবে। তাই সকলে এই হুজুরের পাশে থেকে সহযোগিতা করুন। আপনাদেরকে হুজুরের মোবাইল নাম্বারটি আমি দিয়ে দিব, হুজুরের সাথে যোগাযোগ করবেন। যারা ওনাকে একটা ব্যবসা প্রতিষ্ঠান করে দেওয়ার ইচ্ছে আছে, তাও কি শেষ বিদায়ের একটি ব্যবসা প্রতিষ্ঠান। আমি সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আসলে ইতিমধ্যে প্রবাসীদের কারণে এই দেশের সাধারণ মানুষগুলা, খেটে খাওয়া মানুষ, গরিব অসহায় মানুষগুলা এখনো ভালো আছে তাদের কারণে। তো দয়া করে সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। এখন উনি যেন দিনের এবং ভালো কাজ করে যেতে পারে আপনাদের সহযোগিতার মাধ্যমে। সকলে সহযোগিতা করবেন। আসলে ওনার কাছে জানতে চাইবো যে ওনার নামটি, এখানে আসো ছোট হুজুর, আপনার নামটা একটু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হলো মোহাম্মদ আব্দুল আজিজ, ছোট হুজুর নামে আমি পরিচিত। আমি এই করোনার সময় থেকে এই পর্যন্ত বহু মানুষকে গোসল দিয়েছি, এখনও ইনশাল্লাহ দিতেছি। এবং গত কয়েকদিন আগে যে নবজাতককে মারা গেছে এই কবরস্থানে, আমি সেই নবজাতককেও গত কয়েকদিন আগে রাত্র আড়াইটার দিকে তাকে গোসল দিয়েছি। তা আমি ভাইজানের সাথে যোগাযোগ করছি, পরে ভাইজান বলছে যে আপনি একটু সকলের সহযোগিতা চাইেন এবং মিডিয়ার মাধ্যমে বললেন প্রচার যাতে হয় যে অনেক সময় রোড অ্যাক্সিডেন্ট বা নদীতে বেওয়ারিশ লাশ বা দেখা যায় এই বিভিন্ন ফাঁসি দেওয়া, বিষ খাওয়া, এই ধরনের যত ধরনের লাশ আছে, বেওয়ারিশ হোক ভালো হোক, সব ধরনের লাশের গোসল আমি করাই। আপনারা ইনশাল্লাহ আমাকে কাজের মাধ্যমে সহযোগিতা করবেন। এবং আমি চাইতেছি যে আপনারা যদি আমাকে ব্যবসার জন্য এবং জনগণের খেদমতের জন্য, ইসলাম দেশ মানবতা কল্যাণের খেদমতের জন্য যদি আমাকে একটু সহযোগিতা করেন, কাপড় কেনার কিছু অর্থ দিয়ে আমাকে যদি সহযোগিতা করেন, তাহলে আমি আপনাদের তরফ থেকে যাদের কাপড় নাই শেষ বিদায়ের, তাদের বাবা মাকে সাজিয়ে দেওয়ার, আমাকে টেলিফোন করুক বা সরাসরি বলুক, আমি তাকে ফি সাবিল্লাহ হাদিয়া দেবো। আর যাদের সামর্থ্য আছে তারা আমার কাছ থেকে কিনে নিলে আমি ইনশাল্লাহ তাদের কাছে বিক্রয় করব এবং আমার ফ্যামিলি এবং আমার জীবিকা একটা ইয়ে ব্যবস্থা হয়ে যাবে আপনাদের মাধ্যমে। আমি এটাই চাইতেছি আপনাদের কাছে। আর আমি মৃত্যু মাইকিং করি, ওয়াজ মাহফিলের মাইকিং করি, আমি জনস্বার্থে ইনশাল্লাহ খেদমত করি এবং খেদমত করতে চাই। যদি আপনারা আমাকে কিছু অর্থ দিয়ে মৃত মৃত ব্যক্তির শেষ বিদায়ের সম্বল দিয়ে যদি আমাকে সহায়তা করেন, আমি ইনশাল্লাহ অনেক উপকৃত হতাম এবং আপনাদের মাধ্যমে মানুষের খেদমত করতে পারতাম ইনশাল্লাহ।
জি, আমি আপনার এই যে অনেকে খাবারের ব্যবসা করে বা বিভিন্ন ফুড আইটেম বা হোটেল আইটেম, বিভিন্ন আইটেমের কাজ করে, ব্যবসা করে। আমি চাইতেছি যে এগুলা করতে না। আমি চাইতেছি যে আপনার আমার বাবা মা যেই পোশাক পরে আল্লাহর দরবারে হাজির হবে, আমি চাইতেছি ওই পোশাক, এই পোশাক নিয়েই থাকতে এবং ওই পোশাক মানুষের মাঝে ছড়িয়ে দিতে। যাদের সামর্থ্য আছে তারা কিনে নিবে, যাদের সামর্থ্য নেই আমাকে বললে আমি সেটা হাত দিয়ে দেবো এবং আমি বলবো যে আপনাদের জন্য দোয়া করতে। আমি এটা ইনশাল্লাহ সবাইকে বলে দেব। আর আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন তাহলে আমার জন্য উপকার হইতো এবং মানুষের জন্য উপকার হইতো। আপনারা অনেক সময় বলেন যে যদি কেউ আমার কাছে আইসা বলতো যে অমুক জায়গায় একটা লোক পড়ে রয়েছে, মারা গেছে, আমি যদি কাউকে শেষ বিদায়ের কাপড়টা হাতিয়ে দিতে পারতাম তাহলে আমি ভাগ্যবান হইতাম, ধন্য হইতাম। তা আমি চাই আপনি যে আমাকে সহযোগিতা করেন, আমি ইনশাল্লাহ আপনার তরফ থেকে কাপড়টা পৌঁছে দেবো, যাতে আপনি দুনিয়া আখেরাতে আপনার একটা শান্তির ব্যবস্থা হয়ে যায়। আর আমি ভাই অনেক কষ্ট করে আজকের এই পর্যন্ত আসছি, এটা আমার কোনো ক্রেডিট না, এটা হলো আপনাদের ক্রেডিট, আপনাদের ভালোবাসা, আপনাদেরই মহব্বত। আর সেই সুবাদে আমার বড় ভাই বাদন ভাইয়ের সাথে দেখা হয়েছে, আমি ইনশাল্লাহ ওনার মাধ্যমে আপনাদেরকে আজকে দেখতেছি, আপনারা আমাকে দেখবেন ইনশাল্লাহ। আর্থিকভাবে কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে যে যেভাবে পারেন আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। যারা প্রবাসে আছে আমার দেশের ভাইরা এবং বোনরা, আমি চাইতেছি যে আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করেন অল্প অল্প করে, তাহলে ইনশাল্লাহ আমি আপনাদের মধ্যে খেদমত করব। আর প্রবাসীদের কারণেই আজকে বাংলাদেশের অনেক মানুষের উপকার হয়, তা আপনাদের মাধ্যমে যেহেতু মানুষের উপকার হয়, আমি চাই শেষ বিদায়ের কাজে আপনাদের যাতে একটা খেদমত থাকে, আমি আপনাদের মাধ্যমে সকলে খেদমত করতে চাই।